বাবা
আসতে বল।
এই যে দেখুন
ধরো ওকে।
না আমি বিয়ে করতাম না, না আমি বিয়ে করতাম না।
না না করলেও কিছু
এই ভাই বিচ্ছেদ ভাই।
ওই দাদা বন্ধু, বন্ধুরা কই ভাইয়া তো দুঃখটা বুঝলো না, বন্ধুর লগে একটু। ওই বন্ধু, আমার কিছু দুঃখের কথা ছিল, তো একটু একটু শুনলে একটু ভাইয়ারে বললে তো একটু ভালো হইতো।
হ্যাঁ ক ক বল বল, আচ্ছা বইল। হ্যাঁ বল বল শুনতেছি।
ইয়াও ভাইয়ারে তো বলছি, ভাইয়া তো বিয়া শাদি ই করা না।
হ্যাঁ বেড়া অত বড় হয়ে গেছে, মানে বিয়া শাদি করে না, আমরা বিয়া করে লাগছি কতদিন হয়ে গেছে।
ও ভাইয়ারে অনেকদিন ধরে বলতেছি বিয়া শাদি করা না, আজকে যদি বিয়া নাই করা তাহলে বাইরে ঘর বাড়ি সব ভাঙ গেলাম, একবারে সব চুরমার করালাম আজকে যদি না করা।
হ্যাঁ সব ভাঙিয়ে লাইবে, বিয়া শাদি না করে লেবো।
বন্ধু কি করা যায়?
আরে আমার একটা আইডিয়া মনে হয়েছে, শোন কানে কানে কই দিকে হবে, বুঝতে পারছিস?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ যা তোর বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
দূর আমার বাড়িতে থাকতো না, বাড়িতে খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, আর ভালো লাগে না। অন কই যাই বিচ্ছেদ বাইরে বুঝতে এখন লোক কতদিন ধরে দেয় হরি না, কয়টা টাকা দান দা করার লাগবো বিচ্ছেদ বাইরে বুঝতে।
মাথাটা নষ্ট। আমার একটা ছোট ভাই আছে, বিয়ার লাগে পাগল হয়েছে, মানে এটারে কই লইয়া যাও কিছু তো খুঁজা হইতাছি না।
কই গেল? আরে এটা কেডা বন্ধু? আরে বন্ধু কারো হ্যাঁ কি খবর তোমার?
কি খবর?
বাবা তোমার কি খবর?
আমার তো একটা সমস্যা আছে, আমার ছোট ভাই তো বিয়ার লাগে পাগল হয়েছে।
কি সমস্যা? ও আচ্ছা তাহলে ব আমার তো বক্তা তোমার লোক আরো আমার তো লোক আছে, হেলু তুমি যাইবা?
হ্যাঁ তাহলে কি লোকের নামটা কি?
লোকের নাম হইলো বিচ্ছেদ ভাই, আমার খুব কাছের লোক, মেলা আগে তার লগে পরিচয় আছেন।
হ্যাঁ কি আমার বাইরে ঠিক করতে পারবো? বিয়ার লাগে পাগল হয়েছে
তোমার ভাই কি করে এটা কখনই আগে
ভাই, খালি খালি বিয়া বিয়া করে, মানে বিয়া বিয়া করে, খালি বিয়া বিয়ে করেন লাগবে তারে।
খালি ব্যয় করে, ব্যয় করে না লাগবো তাহলে বিচ্ছেদ করে দিই।
হ্যাঁ অনেক এটা এটা বিচ্ছেদ গড়াইন লাগবে।
হ্যাঁ বিচ্ছেদ করে যাবে, বিচ্ছেদ বাইর করি গেলে তো অনেক কিছু টিয়া তো লাগবো না আছে
হ্যাঁ টিয়া টুয়া নাই কিছু দিলাম।
দিবা তাহলে যাও যাই বিচ্ছেদ বাইর করি।
হ্যাঁ টিয়া দিলাম।
তোমার ভাই আছে কই?
হ্যাঁ তাহলে কোন সময় যাবেন তাহলে?
অনি যাবো, তোমার ভাই আছে কই?
আছে আমি বাবারে খুঁজে আনন্দ লাগবে। হ্যাঁ তো মনে করো পাগলের লাগান তো বিয়ার লেগে খালি পাগল।
তে তুমি বিহালে, তে তুমি বিহালে তোমার বাইরে লিয়ে যায়, তোমার বাইরে লিয়ে যাবে নাকি?
আচ্ছা ওকে।
আজকে যাই লেবে বিয়া করা না গেল লাগিয়া মাথাটা নষ্ট আমার, চুডু সব দি বিয়া করে আসছে, ব্যাগ করা না গেল লাগিয়া, ব্যাগ করা না গেল লাগিয়া আমার চুডু সব বিয়া করে লাইছে।
আরে তোরে একটা পাত্রী আছে, বিকালে তোরে লয়ে যাই কেন?
কই?
হ্যাঁ বই এনো।
হ্যাঁ দিনের ভিতরে না করা।
আমার এক বন্ধুর লগে আলাপ করছি, হ্যাঁ কইছে একটা পাত্রী আছে, তোরে মনে করে হেন লয়ে যাই বিকালে দেখাইবার লেগিয়া।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ তুই রাজি থাকলে তো লয়ে যাই।
হ্যাঁ আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, বিকালে তাহলে লয়ে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম বন্ধু তো বাড়ি তো নাই, কই গেল?
দি খেত কাম করতেছে নাকি?
আরে
বন্ধু তুমি ন ওই কালকে বিকালে তো কইছিলাম অন্তর লয়ে যান লাগবো।
আরে বন্ধু নাই। হ্যাঁ হ্যাঁ কও কও কি হলো রে? তোমার বাইরে দিছে
হ্যাঁ রাজি করাইছি, মানে ই ম্যানেজ ট্যানেজ করছি, লয়ে যান লাগবো।
তো যাও বিচ্ছেদ বাইরে জায়গা বিচ্ছেদ তো করাই দি।
আচ্ছা তাহলে লও, এই একটু পরেই যাই।
তুমি ভালো যেতেছো তাহলে তোমার বাইরে ব্যবসা করে লইয়া আমার একটা রিং দিও, আমি যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও যাও। তাহলে বন্ধু কথা এটা দিল।
হ্যাঁ হেডেই রইলো তাহলে, তুমি বাড়ি যাও তাহলে পরে আয়ো দে, আমি হ্যাঁ রেডি করতেছি।
তুমি যাও বাড়ি, আমি বাড়িতেছি। আমি তোমরা না এমনি তুমি যাও।
হ্যাঁ
আচ্ছা তোমরা না যাও যাও। তাই গোসলটা করে বাবু যাইয়া
মাথাটা নষ্ট, বাইকে আইতে আছে নি কুম্বালাতে বই রইলাম, মাথাটা নষ্ট হয়ে রইল। ভাই আইছ?
হ্যাঁ আইছি,
ভাই অনেক কি কি করলা ভাই?
আলাপ করে তো আইছি, বয়ানো হ্যাঁ আইবো কথা আনবো, আইতাছে।
বলছি
হ্যাঁ হ্যাঁ কইছে গোসল টুসল করে আইতাছে।
হ্যাঁ
যাই বিচ্ছেদ বাইরের দিয়া বাইরের বন্ধুরা রে বিচ্ছেদ গোটাই দি লাগে পাগল হইছে বলে। বন্ধু বাবা তোমরা
হ্যাঁ বা হইছি,
ভাই, আমার পোশাক টোশাক কো ভাই?
এটা তোমার ভাই?
পোশাক টোশাক ছাড়াই বিয়া হইব বেটা।
আরে মেয়েটা শরীরে কথা দিছি পছন্দ হলে তোমার লইয়া ব্যবহার আমাদের পোশাক টোশাক কিনবা।
না যায় আগে দেখতে লই গে।
আও আও
হ্যাঁ
হ্যাঁ ভাই,
বন্ধু বাইরে বিচ্ছেদ গোটাই। তো বন্ধু আইসা করছি, তুমি দাঁড়াও আমি তোমার বাইরে লয়ে যাই। আমি বিচ্ছেদ
ভাই আবার কইলে যাইতেছে আমারে।
মাওলা
মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা
নাম কও।
মাওলা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। শিষ্য,
হ্যাঁ গুরু,
আমার নাকে কিছু গেরান আসতেছে, কে জানি মনে হয় আইতাছে।
হ্যাঁ আপনি যেটা বলছেন এটা ঠিক।
পাইতাছো তুমিও?
হ্যাঁ আমি আমার না কেন নাই
আসুক, আজকে বিচ্ছেদ ভাইয়ের সাথে দেখা হবে।
ইচ্ছা করাই দেন
ভাই আমারে কইলে আইলো রে, আজকে যদি বিয়া না করা তাহলে বাইরে আসো বাইঙ্গাল বাড়ি গো।
বলেন আমার কাছে। বাবা এখন ধ্যান ধরছে,
আমার এটা হলো আমার বন্ধুর ভাই, ওর সমস্যা আছে, বাবার ডাহেন, বাবার সাথে আর পরিচয় করে দিব, কথা বলতে
বাবা তো এখন ধ্যান ধরছে। আচ্ছা দাঁড়ান আমি ডাক দিতেছি। বাবা বাবা বাবা,
কে আসতে বল।
এই যে দেখেন।
হ্যাঁ
বৎস, ধরো ওকে।
না আমি বিয়া করতাম না, না না করলেও বিচ্ছেদ
না আমি বিয়ে করতাম না।
এই ঠিক মেয়েরা বসো, এখানে বিয়ে করা হবে না, বিচ্ছেদ ঘটানো হবে।
হ্যাঁ বাবা বিচ্ছেদ গড়াই দিতে পারে।
এই শুধু এবছ সারা তুমি কারিশমা করতেছি।
বিয়া করবাম বিয়া করবাম বিয়া করবাম বিয়া করবাম বিয়া করবাম বিয়া করবাম
হান্তাম দারুঙ্গা, বিচ্ছেদ তো ঘটায় দেওয়া লাগবে তো। আরে
হ্যাঁ গুরু, আপনি যেটা বলছেন এটা ঠিক।
বিয়া করবাম
ওষুধটা দেও,
হ্যাঁ
বিয়া করবাম বিয়া করবাম।
আর বিয়ে করতে চাবে না সে। শো মান্তার শো
আমি কইলাম ভাই কই?
আর তুমি আসো বের করে আইছো, বের করে আইছো, বের হইব তোমার এটাও।
না আমি কইলাম ভাই কই?
হয়ে গেছে।
তোমার ভাই, তোমার বাইরে, তোমার ভাই বাইরে,
ভাই কই?
কাম হয়ে গেছে।
ভাই কই?
তোমার ভাই বাইরে, আই তোমার ভাই বাইরে, ছেড়ে দাও তাকে।
ভাই কই?
মাওলা
ইল্লাল্লাহ।
বাবা কাম তো আপনি গড়াই দিছেন।
কি?
বিচ্ছেদ তো গড়াই দিছেন।
হক মাওলা
ইল্লাল্লাহ।
গইটা গেছে রে, গইটা গেছে। কি? বিচ্ছেদ গইটা গেছে।